আব্দুর রহমান জামী রহমতুল্লাহ আলাই, একটু দিলের কানটা লাগায় শুনবেন, দেখবেন চোখের দুই ফোঁটা পানি আসে কিনা। মক্কার শাসক ঘোষণা করলো আব্দুর রহমান জামিকে ওরে আসতে দেওয়া যাবে না, আব্দুর রহমান জামিকে তাকে আসতে দেওয়া যাবে না, ওকে বাধা দাও। এরে নবীর আশিক উম্মতের দল, আব্দুর রহমান জামী রহমতুল্লাহি আলাই যখন এই কথাটা শুনেছেন আব্দুর রহমান জামী তিনি রওনা করেছেন, কোথাও ডানে বামে তাকান না, রওনা করেছেন, আস্তে আস্তে চলতেছে আব্দুর রহমান জামী। চলতে চলতে আব্দুর রহমান জামী আল্লাহর নবী আবার স্বপ্ন দেখাইলেন, আব্দুর রহমান জামী, আব্দুর রহমান জামী নামে আমার একজন আমার একজন নবীর জিয়ারতকারী, নবীর রওজায় জিয়ারতকারী একজন আসতেছে, ওরে বাধা দাও। এবার মক্কার শাসক বললেন, কে আছো আব্দুর রহমান জামী, তোমার জন্য মদিনায় যাওয়া সম্ভব হবে না। এবার তাল্লাশি চালানো শুরু হয়ে গেল। আল্লাহর বান্দা চিন্তা করলেন, আমি মদিনায় যেতে পারবো না, মদিনায় যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না, মদিনায় আমি যেতে পারবো না, যাওয়ার জন্য আমার বিকল্প রাস্তা বেছে নিতে হবে। সিরিয়ার একদল আল্লাহর বান্দারা যাইতেছিলেন, সিরিয়ায় যাইতেছিলেন, সিরিয়ায় যাওয়ার পথে মদিনা হইয়া যাওয়া লাগে। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাই তোমরা তো সিরিয়ায় যাইবা, সিরিয়ায় যাওয়ার পথেই মদিনা পড়ে, তোমাদের বস্তার মধ্যে আমাকে একটু নিয়ে নাও, বস্তার মধ্যে ঢুকাইয়া তোমাদের মালসামানাগুলোর সাথে আমারেও নিয়ে নিবা, কারণ আমি যাইতে পারবো না, আমার যাওয়া এই ছাড়া কোনো রাস্তা নাই। আব্দুর রহমান জামী এইভাবে বস্তায় বন্দি হয়ে গেল। একটু চিন্তা করেন, আমরা ঢাকা থেকে চট্টগ্রামে কোনো বাসে যাই বা কারে যাই, যখন চার পাঁচ ঘন্টা জার্নি করে যায়, কত দৃশ্য দেখতে দেখতে যায়, এরপরে মনে হয় যেন যানটা শেষ হয়ে গেছে। আব্দুর রহমান জামির কেমন হালাত, আর ওপরে এমন মরুভূমির পথ, ওই পথের মধ্যে আব্দুর রহমান জামী এইভাবে মরুভূমির জাহাজ ওটের মধ্যে উঠি আব্দুর রহমান জামী একটা বস্তায় বন্দি হইয়া মাহবুবের সামনে যাবে। আমার দয়াল নবী রহমতের নবীর দরবারে গিয়ে হাজির হবেন। আব্দুর রহমান জামিকে এবার মক্কার শাসক তাল্লাশি লাগাইলো, দেখো কার কোন মাল সামানা আছে। সব মাল সামানা খুঁজতে খুঁজতে এবার দেখা গেল একদল বণিকের মধ্যে একজন লোকের বস্তার মধ্যে আব্দুর রহমান জামিকে পাওয়া গেল। এবার আব্দুর রহমান জামিরে আটকায় দিল, আব্দুর রহমান জামিরে যেতে দিল না। আর মক্কার শাসক তার সাথে ভালো আচরণ করলো না। এমন সময় আবার রাতের বেলায় আমার নবী আবার স্বপ্ন দেখায়, ও মক্কার শাসক, আমি পয়গম্বর তো এই জন্য আব্দুর রহমান রে আসতে নিষেধ করি নাই যে আব্দুর রহমান আমি নবীর রওজার একজন অপরাধী, একজন আসামি, এই জন্য না করিলে, বরং এই জন্য না করেছি। আব্দুর রহমান এমন কবিতা নিয়ে হাজির, ওই কবিতা যদি আমি নবীর রওজার সামনে পাঠ করে, আমি নবী কবর থেকে উঠে রওজা মুবারক থেকে উঠে আসা আমি নবীর জন্য বাধ্য হয়ে যাব। এই জন্য আমি রহমাতুল্লিল আলামিন, আমি মায়ার নবী নিষেধ করেছি। আব্দুর রহমান জামী কি কবিতা নিয়ে আসছেন, যে মাহজুরি বারামত জানে আলম তারহাম ইয়া নবী আল্লাহ তারহাম, যে মাহজুরি বারামত জানে আলম তারহাম ইয়া নবী আল্লাহ তারহাম। ও আল্লাহর নবী, আপনি রূপের সাগর লিয়া রওজার মধ্যে ঘুমাইয়াছেন গো নবী। উম্মতের আজকে কি হালাত, উম্মতেরা সবাই পেরেশান হয়ে আছে গো পয়গম্বর, আজকে আপনার সামনে হাজির, আপনার হাত মুবারকটা একটু উঠায় দেন। আপনার হাতের এই নূরের ঝলক যদি দুনিয়ার মানুষ দেখতে পায়, তাহলে দুনিয়ার অন্ধকারগুলো সব আলোকিত হয়ে যাবে, জুলুম বন্ধ হয়ে যাবে। ও নবী, আপনার হাত মুবারক একটু উঠায়া দেন। আল্লাহর নবী বলেন, ও মক্কার শাসক শুনো, এই কবিতা যদি আমার রওজার সামনে পড়ে, আমি নবী কবর থেকে উঠে আসা ওয়াজিব হয়ে যাবে। আর আমি নবী যদি কবর থেকে উঠি, ওই কবর থেকে উঠা মাত্র আল্লাহ কিয়ামত ঘটায়া ফেলবে। ওরে আল্লাহর বান্দারা, এ হলো আশিক রাসূল। এই জন্য বান্দা মাদ্রাসায় পড়ো, আল্লাহর কোরআন দিনটাকে ভালোভাবে আঁকড়ায়া ধরো, নবীর মহাব্বতটা দিলে আঁকড়ায়া ধরো রে বাবা। আর মা বাবার সাথে বেয়াদবি করা কি চলবে নি? কথা বলে না কেন? এরে বাবা, মাদ্রাসা আমরা কি শিক্ষা দেই? আল্লাহকে মান, নবীকে মান, মা বাবাকে মান। কারণ বান্দা, যেই বান্দা আল্লাহকে মানে মা বাবাকে মানে না, ওই বান্দা জাহান্নামী। যেই বান্দা মা বাবাকে মানে আল্লাহকে মানে না, সেও জাহান্নামী। তোমার মা বাবায় মাদ্রাসায় দিয়েছে এক নম্বরে কার পরিচয় নেওয়ার জন্য? আল্লাহ এবং নবীর পরিচয়। দুই নম্বরে তুমি যেন মাকে চিনতে পারো, বাবাকে চিনতে পারো। কারণ তোমার মা বাবায় কত কষ্ট করে তোমারে পড়ালেখা করায়, তোমারে কি জন্য মাদ্রাসায় দিল। এরে আল্লাহর বান্দারা, জিদ করিও না, মাঝে মধ্যে মা বাবার সাথে জিদ করো। ও আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, ও আল্লাহর বান্দা, ভোলার মধ্যে আল্লাহর বড় একজন বান্দা, বড় আলেম, আমিনুল ইসলাম তার নাম। এ আল্লাহর বান্দা বড় একজন মুহাদ্দিস, ওর বাড়ির মধ্যে একজন বড় উপজেলা মসজিদের একজন বড় ইমাম আল্লাহর বান্দাকে তার নিজের ঘরে ছুরি দিয়ে আঘাত করে নিজের ঘরের মধ্যে ফালায়া রাখছে। পরে খবর নিয়ে দেখা গেল নিজের আপন সন্তান তারে মাইরা ফেলছে, আপন সন্তান মাইরা ফেলছে। কেন সন্তানটা মারছে? একমাত্র কারণ ওর সিনার মধ্যে আল্লাহর কোরআনটা নাই, নবীর আদর্শ শিক্ষা নাই। ওরে যখন মা বাবায় বলেছে আল্লাহর কোরআন অনুযায়ী চলতে হবে, ওরে যখন দিনের রাস্তায় চলতে বাধ্য করেছে, যখন ওরে নিজের মন মতো চলতে বাধা দিয়েছে, এই সন্তানটা এক পর্যায়ে ওর বাবারে পর্যন্ত মারা ফেলছে। ও আল্লাহর বান্দারা, মাঝে মধ্যে তোমাদের মা বাবা, কোনো কোনো সন্তানের মা বাবা আসিয়া বলে, হুজুর আমার সন্তানটা আমার সাথে বেয়াদবি করে রে বাবা, আমি তো মনে করি আমার মানহালের কোনো ছাত্ররা মা বাবার সাথে বেয়াদবি করে না। ওরে ছাত্র ভাই, যদি জান্নাত পেতে চাও, দুনিয়ায় কিছু পেতে চাও, বড় হতে চাও, আল্লাহর আল্লাহর কাছেও যদি কিছু পেতে চাও, জান্নাত পেতে চাও, দুনিয়াতেও যদি বড় হতে চাও, এক নম্বরে আল্লাহকে মানা লাগবে, দুই নম্বরে মা বাবাকে মানা লাগবে। আজকে দুনিয়াতে তাকায় দেখ, যত ধরনের অন্যায় অবিচার, ওই যে ঐশীর দিকে তাকায় দেখো, নিজের বাবাকে হত্যা করেছে কেন? কারণ মেয়েটারে সব কিছু দিয়েছে কিন্তু দিন শিক্ষা দেয় নাই, মেয়েটাকে ছেড়ে দিয়েছে। এই মেয়েটা একদিন তার বাবাকে মাকে হত্যা করে ফেলেছে। এই জন্য বান্দা, সিনার মধ্যে আল্লাহর কোরআন ঢুকাও, নবীর আদর্শটা ঢুকাও। আর আজকে থেকে ওয়াদা কর, আল্লাহর কোরআন অনুযায়ী চলবো, নবীর আদর্শ অনুযায়ী চলবো, মা বাবারে কষ্ট দিব না, যতদিন চলবো আল্লাহর হুকুম অনুযায়ী চলবো, আল্লাহ কবুল করে নেয়। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত ইমানের সাথে, নেক আমলের সাথে আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তোমরা খাবার খেয়ে নামাজের জন্য।